তো এই যে খাবার দিছে আমার বিয়ান হলো কি কি এত আইটেম কখন করলেন বিয়ান?
দুপুরের খাওয়া দাওয়া চলছে। দাদি আসছে, দাঁড়াও।
চিনি দিচ্ছে।
এটা হলো চাচি।
যাও, সামনে যাওয়ার দরকার নেই বাবা।
যাও ফুপ্পি। আচ্ছা, দোয়া রাখো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ তাআলা যে হালে রাখছে আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। দেখি একটু বাবা বন্ধ রাখো।
বাবু একটু দাঁড়াও, একটু বন্ধ।
তো এখানে এই যে বাচ্চারা আছে, ওরা কার্টুন দেখতেছে। হ্যাঁ, আসলে মেয়ের জন্য দোয়া করেন আর হলো বোনের জন্য দোয়া করেন। বোন দেখতে চাইছে কয় তারিখ? 16 আর 12, 5 দিন হয়ে গেছে, আবার 24 তারিখে চলে যাবে, 8 দিন আছে।
যাওয়ার সময় চলে আসছে।
তো বাচ্চারা খুব জ্বালাইতেছে, মানে কথার মধ্যে কিন্তু বাধা দিলে আর কথা বলা যায় না ওইভাবে। বাচ্চারা একটু দেখাই, এই দেখেন, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, কিন্তু সবচেয়ে এই বাচ্চাটা হলো সবচেয়ে চালাক, স্থির থাকে না।
সবই ভালো।
দেখি, এটা আমার ভাগ্নি। হ্যাঁ
ওরে ওই আপাতত এই ব্যাগটা হাতে দাও।
হ্যাঁ, এটা দেখ। তো আম্মু, মানে এগুলা
হ্যাঁ, ওখানে যে থ্রি পিস সবাই তো প্রথমেই আসছে, বেশিরভাগ মেহমানই, খালি আমার ইয়ে ফুপি আসছে, কিন্তু কিছু মেহমান নতুন আসছে, যেমন লিমা ফুপি বিয়ের সময় আসছে কিন্তু না আসতে পারেনি,
বিয়ের সময় আসে না, আসে নাই, বিয়ের সময় আসতে পারে নাই। তখন ওই যে বেবি পেটেছিল বাবু আর তোর, হ্যাঁ
পরে আসছে। আর যাই হোক, এখানে কিছু থ্রি পিস আছে দেখাই, যেটা নিয়েছিলাম লিমা ফুপির জন্য।
ভালো হয়েছে, খোলা লাগবে না, এমনি উপর উপর থেকে দেখাও।
হ্যাঁ, খোলা লাগলো এই থ্রি পিসটা লিমা ফুপির জন্য।
হ্যাঁ
আর এখানে এই যে আরেকটা, যে কাকিমাও তো প্রথমেই আসছে, মেয়ে হিসেবে তো দায়িত্ব দেওয়া।
শুধু বিয়ের সময় আসেন, বিয়ের সময় আসছিল।
এই যে একটা ক্যাটালগটা দেখাও, ক্যাটালগ।
দেখি, হ্যাঁ, এটা তো রইলো রানা কাকুর ইয়ে।
হুম হুম কাকিমার জন্য এটা, আর এটা হচ্ছে রোকন কাকুর বউ, কাকিমার জন্য, আরেক কাকিমার জন্য।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার মানে এটা আমার ছোট ভাই রোকনের ওয়াইফের জন্য।
হ্যাঁ, এখন তো বাড়িতে একটা মাত্রই চাচি বিয়ে করছে, শুধু এক চাচা, ওই যে এটা দিয়ে।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে ছোট দাদির জন্য। ছোট দাদিও কিন্তু আমার বিয়ের সময় আসা হয় না, এটা এই প্রথম আসছে।
মানে আমার, হ্যাঁ না না, এই প্রথম আমার ছোট চাচি।
দাদির তো এটা হক অধিকার দাদিদের, তো এটা হচ্ছে দাদির জন্য।
হুম হ্যাঁ,
আর ওই যে ওই জায়গায় দুইটা ফুপ্পির জন্য নিচ্ছে।
দেখি তো পত্রগুলা।
ফুপ্পি তো সুতি পরে, সুতিই পছন্দ করে। এর আগে গর্জিয়াস ড্রেস দিছি, কিন্তু পরে আবার ফেরত দিয়ে আবার সুতিটা নিছে, এই জন্য এবার সুতিই দিলাম।
না এই না, ভালো করছো, যেটা পছন্দ, মানে পরে যেটা আরাম, তাই না?
এই যে
হ্যাঁ, এগুলো পরে খুব আরাম,
এগুলো সুতি, আর সুতি পরে আরাম, সুতি পরে কমফোর্ট, ঠিক না বলো ফুপ্পি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক আরাম। আর আমার তো যেখানে থাকি অনেক গরম না,
এই যে আরেকটা
তো যাই হোক,
বানাই নিয়ে নি,
হ্যাঁ
মেশ মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। যাক, আমার মেয়েটা অনেক ছোট আর জ্ঞান বুদ্ধি অনেক বড়, সবচেয়ে এটাই হলো ভালো লাগে।
আমার তো মন চায় যে আমার নিজের লোকের জন্য আমি আরো অনেক করবো, অনেক।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে আরো তৌফিক দিক বাবা।
যেটুকু করছো আলহামদুলিল্লাহ অনেক।
হ্যাঁ, আল্লাহ তোমাকে দে তো ফুপি কাজ দে তো ফুপি ঢোকায় ফেলুক, যাও। তো বাচ্চাদের জন্য কথা বলে আসলে আরাম পাইলাম না, সবগুলা বাচ্চা হলো, আর এসি চলতেছে তো বাইরে গরম, বাচ্চাগুলো এই জন্য বাইর হতেছে না, আর আমরাও বাইর করতেছি না। এই তুমি এলো তান, এ তান, তুমি ভাইয়ের সাথে গেছিলা? ও কই গেছিলা?
আমাদের নতুন শোরুম দেখতে।
নতুন শোরুম দেখতে। তো আমি আপনাদেরকে আর একটা খুশি সংবাদ দেই, সেটা হলো আমাদের মানে আমার মেয়ের জামাইয়ের যে দোকানটা ছিল সমবায় মার্কেটে, সেটা এখন ট্রান্সফার হয়ে যাচ্ছিল এই উপজেলা মার্কেট, জেলা পরিষদ মার্কেট, সরি জেলা পরিষদ মার্কেটে। 25 তারিখে উদ্বোধন, দাওয়াত থাকলো নাকি 25 তারিখ?
সবাই আসবে।
এই যে এই 25 তারিখে, আজকে হলো 16 তারিখ, 25 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেট চলতেছে একদম, সবকিছু
হ্যাঁ, তো সবাই আসবেন। এই দেখেন, আমি বললাম না যে এটা হলো সবচেয়ে বেশি চালাক। এ দেখেন, দেখেন পাইছে কেমন করে।
খুব দুষ্টু, খুব। ধরো তো ওগুলো।
আর তাবিয়ার বন্ধু এটা।
পানটা খুবই মজা ছিল সাকিব, খুবই মজা।
এই এই এই
ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ
আমার দিল না।
পান ছোটদের খাইতে হয় না।
আচ্ছা শোন আম্মু, আমার এই এটা হলো তো দাদি এই গাছ লাগাইছিল, মা হলো গাছ লাগাইছিল ভাবি, সে চায়না লিচু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
অনেক আরো বড় হবে এই লিচুগুলো।
হ্যাঁ, এই প্রথম হলো লিচু আসছে, মা দেখে যেতে পারে না, এই প্রথম আসছে। তে মেয়ের জন্য, নিশির জন্য আর মেয়ের জন্য নিয়ে আসছি। তে আমার বেআইনরাও আছে। আচ্ছা তুমি আগে এটা খাও, তুমি এটা খাবা, তুমি আর সাকিব খাবা।
ভাগ করো।
আমার
দুইটা দুইটা করে দে।
আমার দাদির হাতের গাছের লিচু
এলেন এলেন বিয়ান নেন,
এই প্রথম
একটা তো
দাও তোমার চাচিক দি, চাচিক দি, চাচিক দি, চাচিক দি, দাও
হইল, আর দাদি নাই।
না না, ওরা খাক,
চাচিক দি।
আম্মু করি দেখে
না না না,
ওরা খাক।
গেছিল, ফুল দেখে গেছিল আম্মু।
আচ্ছা এটা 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 চাচিক দাও, এটা
ভালো লাগছে খুব, সুন্দর লিচু হয়েছে।
ফুল দেখে গেছে তখন আমের বউ চলে
এটা ভালোবাসার জিনিস।
ভাবি নেন।
আসছিল, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছিলাম দাদি ফুল ধরছে নাকি।
আচ্ছা একটা দে, সাপন একটা দে।
আমি এখান থেকে দিচ্ছি, এখান থেকে এটা দিচ্ছি।
না না আপনি খান,
না না,
এই যে ভাইয়া
নাও নাও আব্বু নাও, নাও
এই যে এখান থেকে দরকার হয় দিয়ে।
না
খান আপা, খান খান আপা, খায় দেখেন
নেন, খান, হয়েছে।
এগুলো সবই স্মৃতি।
হ্যাঁ, আর লিচুগুলা কি সুন্দর, একদম টস টসে, দেখেন না
আম্মুর হাতের গাছের জিনিস।
টস টাসা, হ্যাঁ
এই কত বড় লিচু, মানে দেখলে
চায়না লিচু, মানে আমাদের সব থেকে লিচু গাছের ভিতরে সব থেকে সুন্দর গাছ
এই লিচুগুলা
না,
হবে এবারে লিচু।
আরো বড় হবে।
এই
এটা গাছ খুব একদমই ছোট।
হ্যাঁ, এগুলো আর একটু বড় হবে।
এবার অল্প ধরছে,
এই যে মানে এই কয়টাই
হ্যাঁ, অল্প কয়েকটা।
অল্প কয়েকটা দেখলাম ভিডিওতে।
অল্প কয়েকটা।
আমি খাই।
এটা আপনার। এ নেন।
না না খান, ওই খাবে না, আপনি একটা খান।
ওমা, আমাকে ক্ষমা করে দেন কেন বলছেন?
বাহ,
ক্ষমা করে দিন।
হ্যাঁ প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
না, আমি অতটা বললাম না, এটা আপনার। নিলে আমি খুশি হব।
ওকে, খেয়ে আমার মার জন্য দোয়া করবেন। মেয়ের জন্য স্পেশাল খাবার নিয়ে আসছি, স্বাদ খাবার খাওয়ানোর জন্য আয়রা কিচেন হাউস থেকে। হ্যাঁ
তো এটা হচ্ছে কুষ্টিয়ার ভেতরেই আছে, বাইরেও দেবে না, এটা ডেলিভারি, হোম ডেলিভারি দেবে খাবারের।
হ্যাঁ।
তো
এটা খোলো।
এই যে এই ডালার নাম হচ্ছে ভালোবাসার ডালা। আসলে অনেক অনেক আইটেমের ডালা আছে, অনেক ধরনের খাবার আছে।
ভালোবাসার ডালা।
ধরো ধরো আম্মু। তো এখন হচ্ছে আমরা ভালোবাসার ডালা ওপেন করলাম।
একটু কি কি আছে একটু বলো।
দাঁড়া, ওইটাও খুলতে হবে। এটা খুলো, টান দাও আম্মু।
ও
এটার ভিতর আছে চিকেন, চিকেন মোমো।
মোমো।
মোমো, আচ্ছা, সস নাকি?
হ্যাঁ, সস,
নাগা
বাহ, ভালো তো।
তারপরে নাগা মশলা।
মশলা মোমো।
হ্যাঁ,
এটা হচ্ছে ওনাদের পেজে মনে হয় ফার্স্ট মনে হয় না, আমাদের
নাগা মশলা।
নাগা মশলা মানে সব থেকে
কুষ্টিয়াতে উনি ফার্স্ট।
আচ্ছা,
মানে এগুলো করে, হ্যাঁ, এই আইটেমগুলা।
হ্যাঁ, কুষ্টিয়াতে উনি ফার্স্ট এটা নাগা মশলা মোমো তৈরি করে।
হ্যাঁ, বিয়ান আসেন, বসেন পরে।
সালাদ আছে, সাথে চাটনি আছে।
সালাদ আছে। এই হচ্ছে ডালা,
তানজিলা বলো এখানে কি কি আছে, এই ডালাতে কি কি আছে বলো আম্মু।
আলু আছে, ডিম আছে, মাংস আছে, তারপর হচ্ছে রোস্ট আছে, একদম আস্ত মুরগির একটা রোস্ট আছে।
মুরগির রোস্ট
হ্যাঁ, অনেক কিছু।
দাদা মোমো
এই যে সাথে রাইস আছে।
আর সাথে রাইস, রাইস আছে।
হ্যাঁ, মনে হচ্ছে কাচ্চি না, কাচ্চি মনে হচ্ছে।
মানে এটা এটা তারা একটা স্যাম্পল, কিন্তু আমার মনে হয় যে আরো অর্ডার দিলে আরো দিতে পারবে।
আরো মানে ওনাদের কম্বো আছে তো, বিভিন্ন আইটেমের কম্বো আছে, ডালার
কাস্টমাইজ করে নিতে পারবে।
দিতে পারবে।
নাম আছে, এটার নাম হচ্ছে ভালোবাসার ডালা, অন্য অন্য ডালা আছে। হ্যাঁ,
ডালা আছে, মন খারাপের ডালা আছে, সব ডালা আছে।
মন খারাপের ডালা আছে, সব খালা আছে, ডালা আছে, আপনাদের সব ডালা আছে।
সব খালা আছে।
আপনারা হচ্ছে আয়রা কিচেন হাউস থেকে নিয়ে নেবেন।
হ্যাঁ যে ওকে,
এই যে তাদের সব অ্যাড্রেস ডিটেল।
মোমো খাবা? যাও তানুর একটা মোমো দে।
তোদের মোমো
ও ওখানে,
না ভালো কালার দেখে বোঝা যাচ্ছে।
আরে বুকা ফুপি খাবে না,
ও নাও মোমো খাও বাবা, খাও।
হোমমেড, ওনারা নিজের বাসায় বানায়।
পিচ্ছি আছে না।
আচ্ছা যাও, হ্যাঁ নিয়ে যাও।
বাবু হাত দিস না, চামচ দিয়ে খাস, অনেক ঝাল।
আব্বা খাও, তোমার কি কি ভালো লাগে আমার আব্বা খাও,
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে রেখে দে।
খাও। আর নাম্বারটা নিয়ে যাও তুমি, এখান থেকে অর্ডার দিবে, ওরা দিয়ে আসবে এনে। লজ্জা পাইছে আমার বাপ।
খাও, তোমার জন্য
খাও।
এটা রাইখা দিলাম।
এটা।
দেওয়া হয়েছে, আসেন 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 সবাই আসো, বসে পড়ো।
লিমার কাছে কইছে বলে
কি তো এই যে খাবার দিছে আমার বিয়ান হলো কি কি এত আইটেম কখন করলেন বিয়ান?
দুপুরের খাওয়া দাওয়া চলছে।
ফজরের সময় উঠেছিলেন? হ্যাঁ,
ধরে উঠেছে,
জোরে উঠতে বলে।
জোরে উঠে এত আয়োজন করা যায়? দেখেন আমার বিয়ান কত কিছু করছে, ইলিশ মাছ, গরুর গোস্ত, রোস্ট, ডিমের হলো কোরমা, তারপর হলো বেগুন ভাজি, তারপর
দে তো বাবু নে। আপা বসেন, তুই লেছে।
হলো চিংড়ি মাছ ভাজি। হ্যাঁ, এই আমার এই ব্যান্ড মিস করেছে, আমার এই ব্যান্ড আবার সালাদ বানাইছে কত কষ্ট করে। আপনি কি রাত 2টার সময় উঠেছিলেন এই সালাদ বানানোর জন্য?
সালাদ বানাতে 2টার সময় এসেছিলাম, বুঝতেছি না, ঘড়ি টাইম দেখেছিলাম,
না, মেলা সালাদ তো সময় লাগেছে অনেক।
আমি টাইমটা দেখতে পাইনি। আপনি যদি টাইমটা দেখাতেন আম্মা তাহলে ভালো হতো।
আচ্ছা যাক, আমার বিয়ান 12 ঘন্টা মিলে এই সালাদ কাটছে। সবাই দোয়া করেন যেন কম সময় লাগে ভবিষ্যতে। না,
শসা দেবো 2 পিস?
এই ভাবে নিয়ে নিয়ে খায়েন, এজন্য কোনো কিছু দেওয়ার না, একদম নিজের বাড়ি, নিজের বাড়ি রোস্ট টোস্ট সব নিয়ে খায়েন। এই যে নিশি হলো পান খাবে, তাই জামাই পান আয়না দিল। হ্যাঁ,
না আমি পান খাই না।
কে
আমার পান
পান খায় শুধু আমার ননদ। পান না খাইলে ভালো লাগে না, তাই
এই যে আপুর সাথে।
আপনিও পান খাবেন?
পান খাচ্ছে। খাবার শেষে নিশি অন্য অন্য জায়গায় গেলে একটু পান খায়।
আরে বাবা, কি খুশি হয়েছে ভাবে, মনে হচ্ছে যে লাড্ডু দেছে, এরকম খুশি।
না না, পান ভাবিও খাইতে চাইছে।
তা জামাই দুই শাশুড়িকে পান আয়না দিল। হ্যাঁ
হয়েছে তো।
ভাবি, এই পান এখান থেকে একটু ছেড়েন তো, একটু অল্প একটু, না অর্ধেক না, অত না, আমি অল্প একটু, অল্প, অত না আমি নেবো না।
হ্যাঁ আমার একটা দাদি আসছে, ধরো
চিনি দিচ্ছে।
এটা হলো চাচি
চাচি,
আর এটা হলো ফুপি।
চিনি পাইয়া তোমাদের কেমন লাগতেছে?
না এটা গিফট শুধু।
এটা হলো গিফট তোমাদের জন্য মেয়ের পেজ থেকে, তানজু ফ্যাশন।
সব আমার বিজনেসের।
দোয়া করো, তোমরা শুধু দোয়া করবা মেয়ে যেন আরো দিতে পারে।
যেন আরো বড় হয়, আরো দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাই, তোমরা শুধু দোয়া করবা মেয়ে যেন আরো দিতে পারে।
হ্যাঁ আরো যেন।
তো চাচিরা চলে যাচ্ছে, কারণ আমাদের তো একবারে হবে না, তো ওরা হলো আগে যাক, পরে আমরা যাই।
রুকাইয়া, রুকাইয়া।
রুকায়া কই? আসো বাবু, আসো, যাও ওঠো। তা আমি যে জায়গায় যাই বিয়ান আমার পিছে পিছে থাকে। এই জায়গায়ও আছেন।
ভদ্র বিয়াই ভদ্র, আমার বিয়াই ভদ্র, এই জন্য ভদ্র, আমরা তো অভদ্র।
আমি মনে করেছি যে না না, সি, এটা কেমন কথা, আমি ভালো মানুষ, আমার সাথে যারা সম্পর্ক তারাও আমার চেয়েও ভালো মানুষ।
তাই তো অবশ্যই।
হ্যাঁ, এটা কেমন কথা বললেন। আমি প্রথমে প্যান্ডেল দেখে কি মনে করেছি বিয়ান, সত্যি কথা বলবো
আপনি
না, আমি মনে করেছি যে আপনারা হয়তো মনে হয় তানজিলার কোনো অনুষ্ঠানের ইয়ে, সত্যি কথা, কারণ এরকম একটা বিয়ে এটাও জানতাম না।
আপনি তো বলেনি তাই না,
হ্যাঁ, আমি ভাবলাম যে বিয়ানটা তো সবসময় সারপ্রাইজই দেয়, এটাও একটা সারপ্রাইজের মধ্যে।
সারপ্রাইজ দেয়, এটা মানে সারপ্রাইজ আমাদের ভুল হয়েছে। ওই সময় যদি আপনারা
আবার না না, আবার এসে দেখছি যে সাকিবের ফুবু বসে আছে, তা আরো কনফার্ম হয়ে গেছে, বুঝলেন।
অনুষ্ঠানই হচ্ছে আমরা জানাই, আমরা ফিতা বাঁধলে ভালো হতো, কেসিতে কাটিয়ে ঢুকতেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে খুশি হইতাম। ওকে শোনা, আমরা চলে যাবো এখন।
হ্যাঁ দাঁড়াও, আমি আমার জামাই একসাথে খাবো না, দাদি আছে।
না আর দাঁড়া না, ওই যে তোমার কাকু হলো, হ্যাঁ তোমার কাকু হলো একা বাসায় তো,
দাঁড়াও আর কয়েক মিনিট।
সাকিব আসুক।
আচ্ছা,
এই ভাই শোনা যায়
ফোনের উপর বসছে
হ্যাঁ বসেছে।
আম্মু, তুমি ফোনের উপর বসছো, ডিসপ্লে নষ্ট হয়ে যাবে বাবা,
আনেন নাই গাবলা
দেখো না, দেখো না বাবা,
ডিসপ্লে নষ্ট হয়ে যাবে মা।
বাবা দেখো না, আমি আর গেম খেলতে চাচ্ছি না, তাও আমি কার্টুন দেখবো।
হুম, তো দেখো কার্টুন দেখো,
কিভাবে দেখবো আমি?
দেখো কার্টুন দেখো।
আপনি বলবো খাবেন না বলবো?
তো এই যে যাওয়ার সময় প্রায় হয়ে গেছে, এটা বিয়ান চা দিয়ে বুঝাই দিল যে আপনাদের সন্ধ্যা হয়ে গেছে, বিদায় মুহূর্ত না বিয়ান?
বসে
অনেক গরম কিন্তু মা, সরে যা, সরে যা, সরে যা। বিয়ান একটু পানি খাবো না। তো এই যে আমরা এখন চলে যাবো। আব্বু যাও, ভাইয়ের সাথে যাও। তাবিয়া জুতা পরতে হবে তো, এসিটা লাগবে, এসিটা বন্ধ করে দে। চলো যাই, চলো যাই, রাস্তায় হাঁটতে হাঁটতে গল্প করো, আসো।
চলো।
বাবু এসিটা বন্ধ করে দে তো।
বোঝেন না,
ও এই যে
আমি গরম, এটা যদি বুঝতেন।
ওই ব্যাগটা নিয়ে নাও আব্বু, ওই ব্যাগটা নিয়ে নাও।
এটা নিয়ে নি, চলো যাই আগে।
এখন বের হবো।
দাদার টান দিয়ে দে, যাও সামনে যাওয়ার দরকার নেই বাবা।
আচ্ছা, দোয়া রাখো।
হ্যাঁ
অবশ্যই আল্লাহ ভালো রাখুক।
না যাও ভিতরে যাও গা।
দেখে শুনে যান, ছেলে দুটো দিয়ে রাখ।
হ্যাঁ, দোয়া করেন।
আচ্ছা যাও আম্মু, কাকিমা যাও।
ওদের নিয়ে একটু বেড়াবে।
যাইবে
থাক আপনারা যান, বাইরে যান, সারাদিন পরিশ্রম করেছেন।
আরে সমস্যা নাই, আমরা এনার্জি ফুল।
কষ্ট একটু করতে পারলে ভালো লাগতো, থাকলেন না।
আপনি ভালো লাগতো, কিন্তু আপনি তো এখন হ্যাঁ গেলে থাকলে দুদিন ভালো লাগতো।
আচ্ছা আম্মু গেলাম, হ্যাঁ ভালো থাক শোনা। হুম যাও, সাবধানে, যে পানি আছে সাবধানে যাও দেখে।
আল্লাহ দেখে শুনে যায় তানজিলা।
হুম না ওই যাক, রুমে চলে যাস, ওর বাইরে আসে ওই পানিটা দেখে যায়। যা আম্মু, আম্মু যা, আম্মু যা, আম্মু যা। ও ট্যাপ দিবে না, তাবিয়া দিবে, ট্যাপ তাবিয়া দিবে। যাও ওঠো তুমি, যাও, তাবিয়া ট্যাপ দিবে। যা, আপনাদের ভাবে অলরেডি উঠে পড়ছে। যাও মার কাছে যাও বাবা, যাও মা, যাও যাও মা, যাও মা, যাও। তো রাত্র হয়ে গেছে।
আচ্ছা
এ বিয়ান, এ গেলাম, হ্যাঁ ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন।
হ্যাঁ ভাই, কথা বলে
বিয়ান গেলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে না, ক্ষমা চাওয়াটা হলো সবচেয়ে উত্তম।
না, না, খাওয়া
হুম ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।